আমাদের মোশাররফ ভাই যোগ্য সন্তান রবিন খুব সুন্দর সুন্দর কথা বলে গিয়েছেন। আমি তাকে দোয়া করব এবং আশা করি আগামীতে ঠিক খোকন ভাইয়ের যে উন্নয়ন করেছে তার চেয়ে অনেক বেশি উন্নয়ন করতে পারবেন। আপনারা রবিনের প্রতি দোয়া করবেন এবং আগামীতে যেহেতু শুনতে পেরেছি কমিশনার নির্বাচন করতে চাচ্ছেন, তাকে সহযোগিতা করার জন্য অনুরোধ করছি আমি। এই শহীদনগর কী অবস্থা ছিল আমরা সকলেই যে অবগত আছি। খোকন ভাই কমিশনার হওয়ার পরেই এটা অনেক উন্নয়ন হয়েছে এবং তার আমাদের যে এমপি ছিল নাসিদ আহমদ পিন্টু এবং খোকা ভাই মেয়র এবং দেশনেত্রী আমাদের বেগম Khaleda Zia র সাথে খোকন ভাইয়ের খুব যোগাযোগ ভালো ছিল, সুসম্পর্ক ছিল বলেই আজকে এই এলাকা উন্নয়ন করতে পেরেছেন। আমি সবাইকে অনুরোধ করব খোকন ভাইয়ের মতন যোগ্য নেতৃত্ব এখানে নিয়ে আসবেন, এই এলাকা আরও উন্নয়ন হবে। আমরা যে অনুষ্ঠানের জন্য এখানে বসে আছি ৪৭তম প্রতিষ্ঠান বার্ষিকী, মানে আমাদের বিএনপি যে সৃষ্টি হয়েছে তা ৪৭তম বছর হয়েছে। এটার অনুষ্ঠানের আমাদের কর্মসূচি ছিল ঢাকা মহানগরী বিশাল ২ লক্ষ মানুষের সমাবেশ এবং র্যালি প্রোগ্রাম অনুষ্ঠান ছিল আমাদের। Tariq Rahman ভারপ্রাপ্ত চেয়ারম্যান যখন শুনতে পেলেন, উনি ভাবলেন, চিন্তা ভাবনা করলেন বিশাল র্যালি সমাবেশ করলে হয়তো জনগণের অনেক দুঃখ কষ্ট হবে, এই জন্য উনি দেশের স্বার্থে জনগণের স্বার্থে কর্মসূচি পরিবর্তন করে আমাদের আজকের এই উন্নয়ন পরিষ্কার পরিচ্ছন্ন এবং বৃক্ষরোপণের কথা কর্মসূচি দিয়েছেন। তার পরিপ্রেক্ষিতেই আমরা প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডের এই কর্মসূচি পালন করছি। তাতে দেখা যাচ্ছে এলাকার যারা জনগণ আছে খুব আমাদের এই কর্মসূচিকে সুন্দরভাবে গ্রহণ করেছেন এবং খুবই এটাকে সুনামের সাথে গ্রহণ করেছেন। এই ধরনের প্রোগ্রাম আমাদের যে বিএনপি করি যারা, শুধু মিছিল মিটিং আর মারামারি করি না, তার সাথে এলাকার এবং দেশের উন্নয়নের কথা আমাদের চেয়ারম্যান চিন্তা ভাবনা করে। আজকে মিছিল আমরা করতে পারতাম, ২ লক্ষ মানুষের মিছিল হলো সারা ঢাকা শহর অন্তত ভরে যেত। তার পরিবর্তে আজকের বৃক্ষরোপণ, মানে বৃক্ষ মানে গাছ, আমরা যদি বনি, গাছ বোনেন ফল খান, গাছ বোনেন অক্সিজেন দিবে, সেই অক্সিজেন আমরা নিব। যেখানে এই অক্সিজেনের পরিবেশ যেখানে থাকে সেখানে স্বাস্থ্য সুস্থ থাকবে।
আর পরিষ্কার পরিচ্ছন্ন করলে পরিবেশ ভালো থাকবে। এই যে Tariq Rahman এর চিন্তাধারা, এই যে তার দেশপ্রেমিক, তার যে দেশের আসার আগেই দেশকে একটা সুস্থ পরিচালনা করার জন্য চিন্তাভাবনা, যে তার উদ্দেশ্য ইচ্ছা, এই কর্মসূচিতে আমরা বুঝতে পারি। আগামীতে আমাদের Tariq Rahman দেশে ফিরে আসবেন, দেশের দায়িত্ব নেবেন, আমাদের বাংলাদেশের জনগণ দেশের দায়িত্ব দিবেন এবং Tariq Rahman দেশকে সুন্দরভাবে পরিচালনা করবেন। এটা যাতে না করতে পারে সেই কারণেই দেশ বিরোধী যারা করেছিল যুদ্ধ পাকিস্তানের সময় রাজাকার, আজকে সেই চক্রান্ত করে নির্বাচনকে বানচাল করার জন্য চেষ্টা করতেছেন। আপনার এর কাছে ওনাদের দেখা যাচ্ছে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় সেই পাজামা পাঞ্জাবি পরে টুপি লাগিয়ে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য চেষ্টা করতেছেন। আমি আমাদের সাইদ হাসান মিন্টু যে কথা বলেছেন, আমিও সেই একই কথা বলতে চাই। এখনও সময় আছে, আপনি দেশকে ভালোবাসার চেষ্টা করেন, দেশকে উন্নয়ন করার চেষ্টা করেন, চিন্তা ভাবনা করেন, দেশকে ধ্বংস করার চেষ্টা করবেন না, তাহলে আপনাদের অস্তিত্ব থাকবে না বাংলাদেশে।